এটা কি ভাই, আনবিলিভেবল। যা ভাবতেছি আপনারা তাই ভাবতেছেন তো? আপনারা তো জানেন প্রতিবারই আমি mystery box গুলো গিভওয়ে করি। সুন্দর আছে, কিছুটা ফিউচারিস্টিক দেখতে। এটা আবার লাইটও আছে, দেখছেন কত সিস্টেম, কি অবস্থা হয়েছে। এটা যে কতদিন ধরে Daraz এর স্টোরেজে পড়েছিল তার কোনো ইয়াত্তা নাই। আমার আবার জিনিস আনপ্যাক করতে যায় নষ্ট করার অনেক রেকর্ড আছে, তো এই কারণে আসলে ভয় থাকি মাঝে মধ্যে কোন সময় আবার ভেঙে চুরে ফেলাই। হাই এভরিওয়ান, চলে আসলাম আরও একবার mystery box এর রিভিউ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে তানভীর, আপনারা দেখছিলেন TechBir। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এই সময় আমি mystery box কোথায় পেলাম। mystery box আসলে আমি অর্ডার করেছিলাম জুলাইতে, তো জুলাই প্রথম দিকে আসার কথা ছিল। mystery box গুলো দশ এগারো তারিখের দিকে হাবে চলে আসে, কিন্তু আমি আসলে ওই সময় রিসিভ করেছিলাম কিন্তু unbox করিনি, কারণ আপনারা তো জানেনই যে স্টুডেন্ট প্রোটেস্টের কারণে ওই সময় অবস্থা খুবই বাজে ছিল। আর দ্বিতীয়ত আমি ওই সময় অ্যাক্টিভ প্রোটেস্টার ছিলাম, স্টুডেন্ট অ্যাক্টিভিটিতে আমিও যুক্ত ছিলাম, আর যার কারণে আমার কাছে আসলে মনে হয়নি যে mystery box unboxing ভিডিও দেওয়ার মতো সময় ওইটা। তো এই কারণে আমি ওই সময় এই ভিডিওগুলো দেইনি, যেটা এখন আমি ভিডিওগুলো আপলোড করবো একে একে করে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা দেখি প্রথম mystery box টাতে কি আছে। কে এটা হচ্ছে সুপারস্টারে একটা সকেট দেখা যাচ্ছে, এখানে লেখা আছে মডেল নং হচ্ছে S L twenty two S S D premium series. আর কিছু নেই, ভিতরে দেখি ভিতরে কি আছে। আচ্ছা, আও মাই গড, এই কি অবস্থা দেখছেন। এই কারণে হচ্ছে কি সেলাররা দেখবেন অনেক সময় বাজে রেটিং দেয়, আসলে যে কাস্টমাররা প্রোডাক্ট পারচেজ করার পর রিটার্ন করে দেয় ব্যাড প্রোডাক্ট। তো এটা হচ্ছে কিন্তু একটা একদম চাক্ষুষ প্রমাণ, দেখতেই পাচ্ছেন পুড়ে গেছে, এটা হয়তো বা রিটার্ন করে দিছে, ওইটা আবার Daraz আমাদেরকে mystery box এ পাঠিয়ে দিয়েছে। তো ভিতরে দেখি আরও ঝনঝন করছে কি আছে। আচ্ছা, একটা স্ক্র্যাচ কার্ড আছে, এটা কিসের জন্য আমি জানি না, একটু চেক করে দেখি আমরা। এটা হচ্ছে পদ্ধতি এক, এই কার্ডটি ব্যবহার করে জেনে নিন এটি আসল সুপারস্টার কিনা। আচ্ছা ঠিক আছে, ওটার দরকার নেই, যেহেতু এটা নষ্ট কোনো কাজেই লাগবে না, আসল নকল দেখে আর কি হবে। এখানে রেখে দিচ্ছি। তারপরে mystery box টায় দেখছি কি আছে এটার ভিতরে। একটা, এটাকে কি বলে, holder, maybe holder, socket, multiplug, যাই হোক কিছু একটা হবে। আর এই একটা box আছে, ও লাইট, বাট এটা আপনাদের কি মনে হয় এটা দেখে? তো চাইনিজ, জাপানিজ নাকি ইন্ডিয়ান? এই ডিজাইনের লাইট তো আমি আমার লাইফে দেখি নাই। ভাই রে ভাই, কি টাইপের মেকানিক্যাল সিস্টেম দেখছেন নাকি? আচ্ছা সমস্যা নেই, এটা আমি জ্বালিয়ে দেখব, জাস্ট এ সেকেন্ড, এটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি এটা কেমন দেখা যায়। বাট লাইটটা দেখতে সুন্দর আছে, কিছুটা ফিউচারিস্টিক দেখতে। ওকে, তারপরে mystery box টায় দেখি আমরা কি আছে। এটা একদমই হালকা, মনে হচ্ছে ভিতরে পেন ড্রাইভ ওই জাতীয় কিছু একটা থাকতেও পারে, আর হয়তো বা নাও থাকতে পারে। ওকে, এখানে একটা ডাটা কেবল আছে, দেখতেই পাচ্ছেন কেবলটা সুন্দর আছে দেখতে। এটা হচ্ছে আপনার ইউএসবি, আচ্ছা এটা হচ্ছে U S B type B, type C পেলে সুবিধা হতো। তারপর যেহেতু টাইপ বি, হয়তো বা অনেক সময় দেখা যায় বাসায় পুরোনো যে গ্যাজেটগুলো আছে ওগুলোতে ইউজ করা যাবে এটা। বা এখনই একবার ট্রাই দিয়ে দেখি এটা কাজ করে কিনা। ওকে, দিয়েছি লাইন। ও, এটা আবার লাইটও আছে, দেখছেন কত সিস্টেম। চাইনিজ জিনিসের সিস্টেমের শেষ নেই, বাট লাইট এক সাইড দিয়ে জ্বলে, এক সাইড দিয়ে জ্বলে না, হয়তো কোনো ঝামেলা আছে এর মাঝে। যাই হোক, চললে হইলো, এই হচ্ছে কথা। দেখে তো মনে হচ্ছে রানিংয়ে আছে, আশা করি চলবে। পরের mystery box টাতে দেখি আমরা কি আছে। mystery box এর প্যাকেটের যা অবস্থা হয়, ওরা ছিঁড়ে বিড়ে একদম মনে হয় যে শেষ করে ফেলবে। একটা মাইক্রোফোন, নাম হচ্ছে বয়া, কিন্তু এটা দেখেই মনে হচ্ছে যে এটা হচ্ছে নকলটা, এটা আপনার অরিজিনাল বয়া না, কারণ অরিজিনাল বয়ার এইখানে সুন্দর একটি স্টিকার থাকে, এটাতে তো স্টিকারটা নাই। এটা মেবি কেউ অরিজিনাল ভেবে অর্ডার করেছিল, কিন্তু এটা দেখে মনে হচ্ছে যে এটা কপি হওয়ার কারণে উনি রিটার্ন করে দিছে। তো Daraz আবার সেটাই আমাদেরকে পাঠায় দিছে। কপাল, সবই কপাল। ব্যাপার না, যদি কাজ করে তো ভালোই। তাহলে অবশ্য এই মাইক্রোফোন ইউজ করা হয় না এরকম লো কোয়ালিটির যদি কপি হয়ে থাকে। একটা কনভার্টার আছে ভিতরে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে। এটা যে কতদিন ধরে Daraz এর স্টোরেজে পড়েছিল তার কোনো ইয়াত্তা নাই। যাক, ভিতরে দেখি কি আছে।
একটা পেপার আছে, সিলিকা জেল, আর এই হচ্ছে আপনার মাইক্রোফোনটা, লাভালায়ের মাইক্রোফোন। যদি সময় পাই এটার একদিন রিভিউ করে দেখাবো যে এটা অরিজিনাল কিনা আর চলে কিনা আসলে। তো এটা রেখে দিচ্ছি। নেক্সট এরটায় দেখি কি আছে। B seven hundred medium velocity, এটা মেবি গ্লু এক প্রকারের। হ্যাঁ, এগুলোগুলো দিয়ে আপনার ফোনের যে টাচ স্ক্রিনগুলো লাগানো হয় বা ওই ধরনের কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ ঠিক আছে, ওইটাই এটা বি সেভেন থাউজেন্ড। যাক, এটা কাজে লাগবে আশা করা যায়, যদি গ্লু শুকিয়ে না যেয়ে থাকে। কারণ এইগুলোগুলো দেখা যায় কি একটু বেশি পুরনো হয়ে গেলে তাহলে শুকিয়ে যায়, আর তখন কিন্তু আর এটা ব্যবহার করা যায় না, একদমই আনইউজেবল হয়ে যায়। রেখে দিচ্ছি। আর এইটা হচ্ছে আজকের সবচেয়ে বড় mystery. প্রথম যখন এই mystery box টা আমি দেখি কিছুটা অবাকই হই যে এত বড় mystery box অনেকদিন পর। প্রথম দিকে যখন mystery box অর্ডার করতাম তখন এরকম বড় বড় mystery box পাওয়া যেত, বাট এখন আর এরকম বড় বড় ওয়েটি mystery box পাওয়া যায় না, ছোট ছোট mystery box থাকে বেশিরভাগই ভিতরে। ভিতরে একটা বড় box আছে, আরও একটা। পলিটা অনেক টাইট, আর একটু ছিঁড়ে ফেলি। কোনো কিছু লেখা নেই। চলুন unboxing করা যাক। One two three. হ্যাঁ, ও মাই গড, এটা কি ভাই, আনবিলিভেবল। যা ভাবতেছি আপনারা তাই ভাবতেছেন তো? গ্রাফিক্স কার্ড হলে তো কথাই নেই, আমার তো মনে করেন লাগে গেছে তাইলে। আমার তো এটা কস্টিপও কাটার আর তর সইতেছে না। যাক কেটেই ফেলি, কাটতে যায় না, জিপিইউটাই ড্যামেজ করে দেই না, এটা ড্যামেজই আছে কে জানে। তার কাটি নাই, একদম জায়গা মতো দিছিলাম বুঝছেন, তারটা গেছিল প্রায় কাইটা, একটুর জন্য বাইচে গেছে। খুলজা সিম সিম খুলজা। আমার আবার জিনিস আনপ্যাক করতে যায় নষ্ট করার অনেক রেকর্ড আছে, তো এই কারণে আসলে ভয় থাকি মাঝে মধ্যে কোন সময় ভেঙে চুরে ফেলাই। ওকে, এই হচ্ছে জিপিইউ, আর কিছু আছে? কিছুই নাই।
কোনো ব্র্যান্ডের লোগো নাই আসলে, সামনের দিকে পিছনেও নাই, কোনো হিট পাইপও নাই, তো বোঝা মুশকিল এটা কোন ব্র্যান্ডের। আচ্ছা, পিছনে কিছু লেখা আছে। এটা হচ্ছে আপনার R X five eighty eight G B G D D R five. আচ্ছা, মোস্ট পপুলার, বর্তমানে কিন্তু এটি বলা যায় বাংলাদেশের সবচেয়ে পপুলার জিপিইউ, কারণ এটার মধ্যে এত কম দামে জিপিইউ পাওয়া যায় না। Daraz এই জিপিইউটা আপনার সাত হাজার আট হাজার টাকায়ও sale হয়েছে, প্রচুর ধুমায় কিনছে অনেকেই। তো হয়তো ওইখান থেকে কোনো ইউনিট রিটার্ন আসছে, দেখে বোঝাই যাচ্ছে যে এটা রিটার্ন ইউনিট, কারণ ভিতরে কিছু পেপার থাকার কথা, যে পেপারগুলো নেই। আর এটা কিন্তু অনেক ব্যাকডেটেড, এগুলো দেখতেই পাচ্ছেন পিছনে মাত্র তিনটা, একটা হচ্ছে আপনার এইচডিএমআই, সরি এটা হচ্ছে একটা এইচডিএমআই, একটা ডিভিআই, আর একটা, ও আবার ভুল হয়েছে, এটা হচ্ছে এইচডিএমআই, এটা হচ্ছে ডিসপ্লে, আর এটা হচ্ছে আপনার ডিভিআই পোর্ট। ডিভিআই তো আসলে ইউজ করে না, ভিজিআই দিলে অনেক ইউজ করে। যাই হোক, যদি কাজ করে তো কাজে লাগবে। আর যেহেতু গ্রাফিক্স কার্ড, এটা টেস্ট করতে অনেক সময় লাগবে, আর এটা টেস্টের জন্য আমি চেষ্টা করবো যে আরেকটা সেপারেট ভিডিও দিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে দেখার জন্য যে এটা আসলে কাজ করে কিনা, কারণ আমার পিসিতে এখন গ্রাফিক্স কার্ড লাগানো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। একটা এস্টিমেট করে দেখি যে আজকের mystery box গুলোতে টোটাল কত টাকা হলো। তো এটাকে অ্যারাউন্ড, যেহেতু এটা সাতাশ হাজার টাকায় sale হয়েছে, তো আমি এটার প্রাইস ধরছি এখন দুই হাজার টাকা, কারণ এটা নষ্টও হতে পারে, সেক্ষেত্রে হয়তো বা বোর্ড বা ফ্যানগুলো যদি ঠিক থাকে হয়তো বা দুই হাজার টাকা sale করা যেতে পারে। এটা দুই হাজার টাকা ধরছি। সাথে হচ্ছে এই লাইটটা, এটা তো চেক করে দেখেছি আমরা, এটা চলে, তো সেক্ষেত্রে এটা ধরছি যেরকম ডিজাইন তাতে একশো টাকা। তারপরে হচ্ছে এই গ্লুটা আছে, গ্লুটা কাজে লাগবে, সেক্ষেত্রে এটা একশো টাকা ধরাই যায়। আর এটা তো কোনো কাজেই লাগবে না, নষ্ট দেখা যাচ্ছে, কেবলটা কাজ করে, এটা আমি হান্ড্রেড টাকা একশো টাকা ধরছি। টোটাল তিনশো টাকার, এখানে ছিল দুই হাজার টাকা, আপনার তেইশশো টাকা হয়েছে। আর আছে এইটা, এটাও চেক করা হয়নি ভালো না নষ্ট, পরে ভিডিওতে আমি জিপিও গ্রাফিক্স কার্ডের ভিডিওর সঙ্গে এটা একসাথে আপনাকে অ্যাটাচ করে দিব যে কাজ করে কিনা। এটা আপাতত শূন্য ধরছি আমি। এটা চেক করে দেখলাম এইমাত্র, আসলে এটা কাজ করে না, তো যা ভেবেছিলাম তাই, এটা কপি আর কাজ করে না একই সাথে দুইটাই। আর এগুলো তো বাদ। সেক্ষেত্রে হচ্ছে আপনার এই তিনশো টাকা দুই হাজার টাকা, টোটাল তেইশশো টাকা। আর আমি এক একটা mystery box কিনেছিলাম আপনার নব্বই টাকা করে, আমার ডেলিভারি চার্জও পড়েছিল, সেক্ষেত্রে ছয়টা mystery box এ হয়েছে পাঁচশো চল্লিশ টাকা। তো পাঁচশো চল্লিশ টাকা দিয়ে আমি তেইশশো টাকার জিনিস পেয়েছি, এটা কিন্তু অনেক বড় ডিল। এই কারণে বলি mystery box যদি পান তাহলে ছাড়বেন না, কিন্তু হচ্ছে এটা লাকের উপর ডিপেন্ড করে। আমার আগের যে mystery box গুলো ওগুলোতে দেখেছেন আপনারা যে সব mystery box এ কিন্তু ভালো আইটেম আসলে পাওয়া যায় না। অধিকাংশ mystery box এ দেখা যায় ব্যাক কভার থাকে, এই যে এরকম এই যে নষ্ট ভুকিঝুঁকি আইটেম থাকে, যেগুলো মনে করেন আপনার টোটাল ওয়েস্ট যাবে। তো এই কারণে mystery box কেনার আগে একটু চিন্তা ভাবনা করে কিনবেন। আর অবশ্যই mystery box কিনবেন যখন, তখন আপনি গ্লোবাল mystery box কিনবেন সবসময়। সেলারের যে mystery box ওগুলো কখনোই কিনবেন না, ওগুলোতে কিন্তু কিছুই থাকে না আসলে, ভাঙাচোরা ওরা একটা জিনিস দিয়ে দেয় বা একদম চিপ রেটের দিয়ে দেয়, যেটা আপনার কোনো কাজে লাগে না।
আপনারা তো জানেন প্রতিবারই আমি mystery box গুলো গিভওয়ে করে দিই, কিন্তু এইবার কিন্তু আর আমি mystery box গুলো গিভওয়ে করছি না। এইবার এই mystery box গুলো sale করে, mystery box এর I mean আইটেমগুলো sale করে যেই টাকাটা আসবে ওইটা দিয়ে আমি পথ শিশুদের জন্য খাবারের ব্যবস্থা করব। কারণ হচ্ছে এই দ্বিতীয় স্বাধীনতার জন্য আপনারা তো জানেন আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, তো তাদের স্মৃতিতেই আমি এটা করতে যাচ্ছি। আশা করি একটু হলেও মনে শান্তি পাবো এতে, যেন আবু সাইদ, মুগ্ধ, রাফি সহ অন্যান্য সকল যারা শহীদ হয়েছেন সবাইকে যেন আল্লাহ জান্নাত নাসিব করে। আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালোই থাকবেন।